আমরা আসলে কত আরাম করে যাই ট্রেনে, আর ভাইয়েরা কত কষ্ট করে, কত কষ্ট করে কাজ করতেছে এই গরমের মধ্যে। ভাইয়েরা কি প্রতিদিনই কাজ করেন না? হ্যালো ম্যান,
হ্যাঁ, প্রতিদিন কাজ করি আমি।
প্রতিদিন না? ঠিক আছে। How are you? আমার নাম সুমন।
মোহাম্মদ হেলাল উদ্দিন।
বাসা কোথায়?
বাসা শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল কোন জায়গায়? আপনারা প্রতিদিন কষ্ট করতেছেন, আপনারা যুদ্ধ করতেছেন। আমরা যে যাই ট্রেনে কত আরামে যাইতেছি, অথচ আপনারা আমাদের জন্য কত কষ্ট করে এই রাস্তা ঠিক করতেছেন।
হ্যাঁ
ঠিক আছে ভাই, আপনারা অডিট আসেনি, লোক আসেনি? লোক আসে, আসে না?
আছে, অবশ্যই আছে, আমাদের ইনচার্জ আছে, অবশ্যই ইনচার্জ আছে।
ও আচ্ছা, ট্রেন কত করে ভিতরে আসবে?
আজকে ট্রেন তো লিড আসতেছে, 5 মিনিট হইব একটা পাহাড়ি কাজ করতে।
5 মিনিটের ভিতরে আসতেছে না? সবার বাসায় শ্রীমঙ্গল?
না, আমার বাড়ি বানিয়াচুং,
বানিয়াচং কোন মহল্লা?
বানিয়াচুং বাটিপাড়া।
বাটিপাড়া, বাটিপাড়া গেছি। আপনার বাসা কোথায়?
আমার বাড়ি ঢাকা, ধামরাই।
ঢাকা কোন জায়গায়? ডেমরায়। ও, স্যালারি কত টাকা আসে? Don't mind.
20-এর মতো আসে।
আপনার পুষিনি ঢাকা থেকে?
নতুন তো মোটামুটি সেটা কে করে শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল দেখে তো আসে।
ও আচ্ছা, don't mind. এটা আসলে আপনার পার্সোনাল প্রশ্ন, আমি এটা আসলে হুট করে করে ফেলছি।
না না, সমস্যা নাই।
বাট আপনি ঢাকা থেকে আসছেন তো, ঢাকা থেকে আসছেন শ্রীমঙ্গলে 20,000 টাকা স্যালারি, বাট আপনার থাকতেছি নি, ওইটা আমি জিজ্ঞেস করছি।
না, 20,000 টাকা।
ওকে ম্যান, thank you, ভালো লাগছে, good job. Okay bye, good job.
এইখান থেকে ট্রান্সফার যেতে পারবে, এটা সরকারি সিস্টেম আছে।
আচ্ছা, যাওয়া যায় না, তাহলে ওনারা ট্রান্সফার করে দেন। আপনাদের বসের মতো লাগতেছে, আপনার মতো বস দিয়ে দেন ট্রান্সফার করে। এক্সিলেন্ট, এক্সিলেন্ট মুহূর্ত, Look at the view, wonderful view. Train আসতেছে, ট্রেনে কি ওয়ান্ডারফুল মুহূর্ত। Look at the view, view দেখি পাগল হয়ে যাচ্ছে। Wonderful, excellent view, wonderful, অনেক ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস। পানি আগে আপনি আনছিলেন না? আচ্ছা ঠিক আছে। আপনারা কটা থেকে কটা পর্যন্ত ডিউটি করেন?
সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত।
সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আচ্ছা, আপনার বাসা কোথায়? আচ্ছা, সদরই না? লোকের দা ট্রেন আসতেছে, ট্রেন আসার আগে একটা সুন্দর প্লেসে দাঁড়াবো, দাঁড়িয়ে ট্রেনটাকে দেখবো। ও ম্যান, পাখির সাউন্ড পাগল হয়ে যাচ্ছি, কি পাহাড়।
Beautiful, beautiful, ভালো লাগছে। ট্রেন আমার পাশে একদম কাছাকাছি চলে আসছে, আসুক, সমস্যা নেই। অনেক, I am very very tired. আমার একটু রেস্টের প্রয়োজন। আজকে ওয়েদার কয়েক ঘন্টা ধরে অনেক সুন্দর ওয়েদার, আকাশে মেঘ, ঠান্ডা বাতাস, অনেক ভালো লাগতেছে।